আর উগ্র বেড়ে যদি সুন্দরভাবে চলন না পারত হয়, বিয়ে করেন দরকার। তাহলে আরো বলতে এখন বলতে বিয়ে না করতে ঠিক না ঠিক ঠিক বলে হয়। বিয়ে না করে আর আর একখান মুসিবত, কেন মুসিবত? আজ এই সমাজের মধ্যে ইফটিজিং অর্ধে, বেবিচার অর্ধে, অবেহায়াপন অর্ধে, অসংস্কৃতির মধ্যে জড়িয়ে দাঁড় করি কি নগরের হারণে? ধন্যবাদ। কি নগরের হারণে? ইতারা বিয়ে তো কল নহদ, ইতারা সর্ব নহদ দিল হন না। কি নগরের হারণে? বিয়ে নগরের হারণে। উপযুক্ত ফকল বিয়ে করন তার আছে নাই? হন না, আছে নাই? আছে। তিনজন সাহাবা আর রসুলের বিবি কল গরমি তশরিফ নি তশরিফ আনিরে ওই তিনজন ব্যক্তি বিবি অকল জিজ্ঞেস করলো, আর রসুলের ইবাদত বন্দেগী ইয়ার কি রকম আছিল? আর আরে একদিনে হন না। হজন নামাতারিয়া হজন তিনজন হদ আর আর কিনে হন। তখন আর রসুলের বিবি অকল ওই তিনজন ব্যক্তিরে আর রসুলের ইবাদত সম্পর্কে ব্যাখ্যা বিশ্লেষণ করছি। ইদারা হই হনন পরে ইদারা হদ দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ আর এত নিয়ামত দি এত কিছু দি দানার পরে আর আর রসুলের ইবাদত শুনিলে মনে হদ আর আর ইবাদত ইয়ান কিছু নয়। সুবহানাল্লাহ। না আর আর ইবাদত কিছু নয়, আর আর ইবাদত তুচ্ছ। তখন ওই তিনজন ব্যক্তি হদে আর রসুল এদিন ইবাদত করেন, এদিন রিয়াজত করেন, আর রসুলের আগে পরে তো আর রসুলের কোনো গুনাহ নাই। কি নাই? গুনাহ নাই। আল্লাহ আর রসুলের মাসুম হিসেবে দুনিয়ার জমিনে পাঠিয়ে থাকা অবস্থায়, গুনাহ বিহীন থাকা অবস্থায় যদি ইল্লা ইবাদত করতে হয়, আর তুমি আরো বেশি বেশি করানো পড়ব, হন্নাবাজি করানো পড়ব, গড়া পড়িব। তখন তিনজনের সিদ্ধান্ত নিল যে একজনে হতে আই সারা রাত এখন পর্যন্ত যতদিন হায়াত আছে ততদিন পর্যন্ত আয় সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করব। সুবহানাল্লাহ। না আয় কি করব? হায়াত যতদিন আছে ততদিন সারা রাত নামাজ পড়ব। আরেকজনে হতে আয় সারা দিন এখন তো পর্যন্ত সময় জির আছে ইয়ার মধ্যে আয় সব সময় রোজা রাখুম। সুবহানাল্লাহ। একজনে বলতেছে আমি সারা রাত ইবাদত করব, নামাজ পড়ব। আরেকজন বলে উঠল আমি সারা জীবন কি করব? রোজা রাখবো। আরেকজন বলে উঠল আমি নারীর সংস্পর্শ থেকে দূরে থাকবো। সুবহানাল্লাহ বলো না। শুধু তাই নয়, আমি বিয়ে করব।
একজন বলতেছে আমি নামাজ পড়বো, আরেকজন বলতেছে আমি কি করব, রোজা রাখবো, আরেকজন বলতেছে আমি নারীর সঙ্গে স্পর্শ থেকে দূরে থাকবো, শাদী করব না। তখন সেই সময়ের মধ্যে রসুল তশরিফ আনলেন। রসুল তশরিফ এনে বলতেছেন, তোমরা কি সেই ব্যক্তি যারা এই এই মন্তব্য করেছ? ওরা বলল হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ। তো রসুল বলতেছেন, তোমাদের চাইতে আমি আল্লাহকে বেশি ভয় করি। সুবহানাল্লাহ বলুন না। তোমরা কি আল্লাহকে ভয় করো, তার চাইতে অধিক করে আমি আল্লাহকে ভয় করি এবং আমি আল্লাহকে অনুগত্য করি। সুবহানাল্লাহ বলুন না। আল্লাহকে ভয় করি আর আল্লাহকে অনুগত্য করি। এখন তো আমরা ভয় করি, অনুগত্য করি। ভয় আর অনুগত্য জোরটা থাকতে হবে। আমি বাবাকে ভয় করি ঠিক আছে, কিন্তু বাবা যেটা বলে সেটা মানি না, সেটার নাম মানাটার নাম হচ্ছে অনুগত্য। আর আমি আল্লাহকে ভয় করি ঠিক আছে, কিন্তু আল্লাহ যেটা হুকুম দিয়েছে সেটা পালন করি না। সেজন্য আমার রাসূল বলে আমি আল্লাহকে ভয় করি এবং অনুগত্য করি, এবং আমি আল্লাহর অনুগত্য করে আমি বিয়ে করেছি, আমি রোজা রেখেছি, আমি নামাজ পড়েছি, আমি নামাজ পড়েছি, আবার নামাজ থেকে বিরত থেকেছি, বিরত থেকেছি, আমি রোজা রেখেছি, রোজা থেকে বিরত থেকেছি, আমি শাদী করেছি, শাদী করে ইবাদত বন্দেগী রিয়াজত সবকিছু করেছি। যে ব্যক্তি আমাকে অনুসরণ করবে না সে আমার দলভুক্ত হতে পারবে? বলুন না, দলভুক্ত হতে পারবে না। নামাজই ঠিক আছে, নামাজ কি সবসময় পড়তে পারবেন? বলুন না। সেই জন্য আমার রসুল বলেছে, আমি যদি সবসময় পড়তাম তাহলে তোমাদের থেকে পড়তে হতো। সেই জন্য আমি নামাজ পড়েছি, আমার নামাজ থেকে বিরত রেখেছি যেন তোমাদের জন্য হাসান হয়। আমি রোজা রেখেছি, আবার রোজা থেকে বিরত রেখেছি যেন তোমাদের জন্য তোমাদের জন্য কষ্ট, তোমাদের কষ্ট না হয়। আমি শাদী করেছি যেন তোমরা করতে পারো। শাদী করে এটাই দেখিয়েছি যেন তোমরা শাদী মোবারক করে দুনিয়ার মধ্যে আল্লাহর ইবাদত ইবাদতের মধ্যে নিমজ্জিত থাকো। সুবহানাল্লাহ। তাহলে যে ব্যক্তি বলেছে আমি নারীর সংস্পর্শ থেকে দূরে থাকবো, শাদী করব না, আমার রসুল সেটা বলে না। আমার রসুল শোনার পরে বলতেছে শাদী তোমাদের করতে হবে এবং করে সংসার করতে হবে। বৈরাগ্য জীবন ইসলামে সমর্থন করে না।